সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে কিন্তু আজকে ইউনিট ট্রলার নিয়ে আসছে। গতকাল আপনারা যে ভিডিও দেখছেন তার চেয়ে অত্যাধুনিক এবং অত্যন্ত ভালো দুটো প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমার দুই পাশে একটা কমলা কালার, একটা নেভি কালার। এই দুই প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু পেতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমাদের এই প্রোডাক্টগুলো পেতে হলে আপনাদেরকে কিন্তু সামান্য কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের বাসায় নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আসছি, সুন্দর একটা ইউনিক কালার, কমলা কালার, মাথা নষ্ট করা একটা কালার। এই কমলা কালারের দুটো পার্ট আছে, দেখেন চাকা কিন্তু একটা আপনারা দেখতে পাচ্ছেন যে চাকাটা এখানে আমরা দিয়ে দিয়ে দিয়েছি, দেখেন এটা কিন্তু টিউবলেস চাকা। এটা আপনার কিন্তু আপনার কোন রকমের পাম্প দেওয়ার কোনো ঝামেলা নাই, আজীবন সুন্দরভাবে চালাতে পারবেন, কোনো ঝামেলা হবে না। একদম ইউনিক কালার। এটা হচ্ছে টপার ড্রাইভিং বাই কোয়ালিটি, একদম নাম্বার ওয়ান। কালারটা দেখেন কত সুন্দর কালার, অ্যাডভান্স কালার, সুন্দর একটা কালার, হ্যাঁ মাথা নষ্ট করে একটা কালার। আপনারা কিন্তু এটা নিতে পারবেন, খুবই ইউনিক একটা কালার। কমলা কালারে কিন্তু আর একটা ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে যে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে সেটা দেখছেন টিউবলেস, আর এটা যেটা আছে সেটা কিন্তু টিউবওয়ালা, অর্থাৎ আপনি আপনার ইচ্ছা মতো কম বেশি করে পাম্প টাম্প দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এই দেখেন কালারটা কত সুন্দর, মারাত্মক কালার, মাথায় নষ্ট করে একটা কালার। এটা কিন্তু অ্যাভেলেবল আছে আমাদের এখানে, আমাদের গোডাউনে একবার মাল বোঝাই করা আছে, সমস্যা হবে না, যে কোনো ভাবে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। সামান্য পরিমাণ শুধুমাত্র অ্যাডভান্স দেবেন, মাল আপনার বাসায় পৌঁছে যাবে, তারপরে টাকা দেবেন ইনশাল্লাহ। এরপরে যে কালারটা নিয়ে আসছে সেটা হচ্ছে নেভি ব্লু কালার, যেটা অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কোবাল্ট ব্র্যান্ডের একটা কোম্পানি, অত্যন্ত সুন্দর, এটা আমরা নিয়ে আসছি। এটাও কিন্তু সেম টপারের মতো একই জিনিস, একই কোয়ালিটি, সমস্ত কিছু একই। এটারও টিউবলের চাকা আছে এবং টিউব চাকা মানে টিউবওয়ালা আপনার চাকা সহ আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন, অ্যাভেলেবল আছে, যে কোনো ভাবে নিতে পারবেন। এই ট্রলার ট্রলারগুলো ট্রলি এই ট্রলারগুলো এই ট্রলিগুলো কিন্তু আমরা শুধুমাত্র আমাদের দৈনন্দিন কাজ থেকে শুরু করে ব্যবহার করি না, এই ট্রলিগুলো কিন্তু আমাদের খামারে ব্যবহার করা হয়, খামারে আহ গোবর নেওয়ার জন্য ব্যবহার করা হয়। এগুলো এই ট্রলিগুলো খামারে খাবার পরিবহনের কাজে ব্যবহার করা হয়, মাটির পরিবহনের কাজে ব্যবহার করা হয়, আরো অনেক ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। তো সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই দেখলেন আমাদের ভিডিওগুলো। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ফেসবুক ইনস্টাগ্রামে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এই কুরিয়ার আমার এই আমাদের এই ভিডিওগুলো দেখার পরে অবশ্যই যদি আপনার মন চায় যে এই ট্রলিগুলো অত্যন্ত ভালো এবং সুন্দর, তাহলে কিভাবে অর্ডার করবেন? অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি সামান্য পরিমাণ কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা অবশিষ্ট টাকাগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র অ্যাডভান্স টাকা দিলে হবে, আমরা সারা দেশে এটা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো। অথবা যদি আমাদের অফিসে এসে নিতে চান তাহলে আমাদের অফিসের ঠিকানা ইউনিক মেশিনারি টেকনোলজি, মাটিডালি বিমান মোড়, মাস্টার্স প্লাজা, বগুড়া। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।